shantiniketan ভ্রমণের ফুল ভিডিও ফেসবুক পেজ আর ইউটিউবে অলরেডি আপলোড করা হয়ে গেছে। আর যারা ওই ভিডিওটা দেখেছেন তারা তো বুঝতেই পারছেন আমি ভিডিওর কোন অংশটুকু শেয়ার করছি। ঠিকই ধরেছেন, আমি lunch এর অংশটুকু ছোট্ট করে একটু শেয়ার করছি। যেহেতু আমাদের প্রত্যেককেই অনেক ভোরবেলায় বেরোতে হয়েছিল আর বিকালের দিকে আমাদের একটু মশলাদার কোনো স্ন্যাক্স খাওয়ার ইচ্ছা ছিল, তাই দুপুরের খাবারটা আমরা একদম হালকা পাতলা বাঙালি খাবারই করেছিলাম। আমাদের দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, আলু পোস্ত, পেঁয়াজ দিয়ে বেগুন পোস্তটা খুব সুন্দর করেছিল, যদিও আমি বেগুনে অ্যালার্জির জন্য একদমই অল্প একটু নিয়েছিলাম টেস্ট করার জন্য। আর ছিল পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে আলু ভাজা, একটু মিষ্টি মিষ্টি মুগের ডাল, কাতলা কালিয়া, আর বাচ্চাগুলোর জন্য ওরা ঝালবিহীন আলু দিয়ে একটা পাতলা মাংসের ঝোল করে দিয়েছিল। তবে সত্যি কথা বলবো, পাহাড়ি এলাকা হলে তবুও মেনে নেওয়া যেত, কিন্তু একদম সমতলে বসে চালানি মাছ খেতে একটুও ভালো লাগেনি, কোনো টেস্টই পাইনি। তবে বাকি রান্নাগুলো সত্যি খুব সুন্দর করেছিল।